আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। এখন বর্ষাকাল। বর্ষাকাল এডিস মশার প্রজনন সময়। এই সময় এডিস মশার কামড়ে ডেঙ্গু জ্বর হয়। ডেঙ্গু জ্বর সাধারণত একশো তিন থেকে একশো পাঁচ ডিগ্রি হতে পারে। প্রচণ্ডভাবে গা ব্যথা, গলা ব্যথা, মাথা ব্যথা ডেঙ্গু জ্বরের প্রাথমিক লক্ষণ। বর্তমানে ডেঙ্গু আক্রান্ত রোগীর জ্বর নাও হতে পারে। যদি জ্বর হয় তবে প্রথম দিন থেকে তৃতীয় দিনের মধ্যেই ডেঙ্গু পরীক্ষা করাতে হবে। বর্তমানের উপসর্গগুলোর মধ্যে অন্যতম হচ্ছে বুকে ও পেটে পানি আসা, শরীরে র্যাশ হওয়া, দীর্ঘমেয়াদী ডায়রিয়া হওয়া, বমি হওয়া, মাথা ব্যথা, হাত পা ফুলে যাওয়া। এছাড়াও পেটে ব্যথা হতে পারে, মেয়েদের পিরিয়ড তাড়াতাড়ি হওয়া এবং বেশি রক্তক্ষরণ হওয়া। ডেঙ্গুর প্রতিকার: মশা নিয়ন্ত্রণ করতে হবে, মশার প্রজনন ক্ষেত্র ধ্বংস করতে হবে, মশা তাড়ানোর জন্য স্প্রে ব্যবহার করতে হবে। এছাড়াও গাছের গোড়া, প্লাস্টিকের টব, মাটির হাঁড়ি অথবা ডাবের খোলায় যাতে পানি জমতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। মনে রাখতে হবে পরিষ্কার পানিতে এডিস মশা জন্ম নেয়। দিনে বা রাতে যখনই ঘুমান না কেন মশারি ছাড়া কখনোই ঘুমানো যাবে না। মনে রাখতে হবে এডিস মশা এখন রাতে ওভারটাইম করে, অর্থাৎ শুধু দিনেই কামড়ায় না, রাতেও কামড়ায়।